Good morning everyone and welcome back to the channel. আমি রায়না FUSION VLOGER থেকে চলে এসেছি আজকে একটা নতুন অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। সবাইকে হ্যাপি সানডে। আজকে ভাবলাম যে আজকে রোববারে আমি সারাদিন কি কি করব সেটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দেখা যাক কি কি করছি। সবে তো এখন ঘুম থেকে উঠলাম, ঘড়ির কাঁটায় দশটা বাজে। সো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সময়টা না, এই জিনিসটা একটা খুব এক্সাইটিং পার্ট, জানো কি, যে বাড়ি থেকে যে প্যান্ডেলটা দেখা যায় না, ওহো, এটা একটা আলাদাই ফিলিংস, কি বলো তোমরা? আমি তো ভীষণ ভীষণ হ্যাপি হই এই জিনিসটা দেখে। রবিবারের সকালে যে আমাদের বাড়িতে কি মেনু হচ্ছে আমি জানি না, কারণ আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। মা এখানে এখন আমাকে চা দিচ্ছে।
মাছের মাথা,
কি হচ্ছে?
মাছের মাথা নিয়ে এসছে, আর পোনা মাছ, পোনা মাছের পেটি নিয়ে এসছে।
হ্যাঁ, মাছিচ্ছে। দেখি পোনা মাছের পেটি কোথায়?
এই তো
ভাজা হবে নাকি?
তোর যেটা বলবি
ভাজাই ঠিক আছে। আর এখানে তো ভাত হয়ে গেছে।
তুই তাড়াতাড়ি আমাকে করে দে।
সো এখানে ভাত বকতে বকতে আমি সকালবেলা চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। এখন আমি বাবার সাথে যাব হচ্ছে ঘাটে, তার কারণ হচ্ছে বাবার মামা মারা গেছে, তো ভাগ্নেদের মেবি তিন দিনের কি কাজ করতে হয়, তো সেই কারণে বাবা ঘাটে কাজ করবে। তো চা খেয়ে রেডি হয়ে বাবার সাথে যাবো, এসে আমি চান করবো। আর কি অবস্থা, মাথার চুল পড়ে সব টাক হয়ে যাচ্ছে আমার। তো চলে এসছি আমি আর বাবা এখন কাজ করতে। এখানে বাবা এখন জল নিচ্ছে। আর কি সুন্দর লাগছে ওয়েদারটা। এই ওয়েদারটা দেখে না কিছুটা মনে হচ্ছে পাহাড়ে আছি। দেখো ওই দূরে কালো ঘন মেঘ করেছে, আর মাঝখান থেকে গাছগুলো দেখা যাচ্ছে। এটা আলাদাই অনুভূতি।
হিসেবেই তো কাটালাম।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘাটে চা খেতে।
আমরা এখন একটু এখন যাচ্ছি না, আমরা একটু আগে গাদা গায়ে চলে যাচ্ছিলাম।
এই ওয়েদারে
এক এক পার্সেন্ট ভয় পাইনি।
এই ওয়েদারে বিশাল সুন্দর, এই ওয়েদারটা ভীষণ সুন্দর। তো এখন আমরা যাচ্ছি ঘাটে একবার চা খেতে।
কেউ ভয় পায় না, ও যা ভয় পেয়ে।
চলো।
না না, অনেকদিন আমাদের ভিডিও ভিডিও দিচ্ছিস না, ভিডিও ভিডিও দে। তুই ভিডিও দিলেই আমি জিডি করে দেবো তোর নামে, তুই চিন্তাই করিস না। আমি রায়নার পেজে আমার ভিডিও থাকলে প্লিজ আপনারা আমাকে জানাবেন।
আজকে এখানে কেমন সব জীবন্ত দুর্গারা ঘুরে বেড়াচ্ছে দেখুন। এই দেখো,
ইনফরমেশন লাগবে সেগুলো।
জলখাবারে কচুরি, তরকারি, ফুলুরি আর একটা পেঁয়াজি নিয়ে এসেছি। খেয়ে নিই আগে ঝটপট করে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন সিনেমা দেখছি হচ্ছে মুঝসে দোস্তি করো। আমি স্ট্রিক্সের একটা হেয়ার কালার আনিয়েছিলাম, ওয়ালনাট ব্রাউন, তো এটাই এখন আমি কালার করব চুলে, মাকে মায়ের হেল্প নিয়েই করব। তো চলো let's start. So আমি জানি না এটা কেমন টার্ন আউট হবে, but still let's do it. এটাকে পুরোটা মিক্স করতে হবে। কি শক্ত।
आई थी पता है जब Mumbai Bombay hostel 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 Saint Teresa's boarding school hostel missionary hostel for college girls in Bombay से। मुझे कसम है, आज के बाद मैं कभी।
তো পুরো চুলের মধ্যে আমি হেয়ার কালারটা দিয়ে দিয়েছি, জানি না কীরকম কি বেরোবে। তো এখন তিরিশ মিনিট মতো ওয়েট করতে হবে, তারপরে চুলটা ওয়াশ করবো। Let's see কি বেরোয়, ফাইনাল লুকটা কেমন আসে। ঘড়ির কাঁটায় অলমোস্ট তিনটে, আগে খাবো তারপরে দেখবো যে আদেও কিছু টার্ন হলো, মানে আদেও কিছু ফল পাচ্ছি কি পাচ্ছি না। Let's see. আর মনে হচ্ছে না কিছু হয়েছে বলে, দেখা যাক, খেয়ে তো আসি। লাঞ্চে আজকে দুপুরে আছে হচ্ছে ভাত, পোনা মাছ ভাজা, এটা মাথার ডাল মানে তরকারি হয়েছিল, আমি শুধু একটু তেল আর একটা আলু নিয়েছি। আর এখানে ইলিশ মাছের বেগুন কুমড়ো দিয়ে কালো জিরে পাতলা ঝোল আর স্যালাড। স্যালাড স্যালাড স্যালাড। ইলিশ মাছে কাঁটা থাকে বলে না আমার খেতে একদম ভাল লাগে না, তাই আমি ইলিশ মাছের ওই বেগুন কুমড়ো দিয়ে মা যে ঝোলটা করে, এই যে ঝোলটা, এই ঝোলটাই খেতে আমার আলাদাই টেস্ট লাগে, আলাদাই। Let's eat. হুম হুম।
সত্যি কথা বলতে জিনিসটা পুরোটাই পয়সা নষ্টই বলা যায়, কারণ চুলে তো প্রথম কথা আমার কালারটা এক ফোঁটাও ধরেনি, তবে সামনের দিকে যদিও বা কিছুটা ধরেছিল, শ্যাম্পু করার পর সেটাও চলে গেছে।
সো বিকেল থেকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ বিকেলে একটু ঘুমিয়েছিলাম, তারপর বাড়িতে কয়েকজন এসেছিলো, তাদের সাথে কথা বলতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন হচ্ছে রাত্রিবেলা ডিনারের পালা। আজকে ডিনারে হয়েছে আমাদের চিকেন কষা আর তার সাথে রুটি। ওয়েট, এদিকে হয়েছে একদম ঝাল ঝাল করে চিকেন কষা, আর এদিকে এখন আমি জোয়ান জল উবলাচ্ছি, যেটা আমি রাত্রিবেলা খেয়ে শুই।
সো রাতের একদম তিনটা, মানে রাতটা শেষ করছি এক গ্লাস গরম গোয়ান জোয়ান জল দিয়ে। এখন এটা খাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার এই সানডের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।